রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা শাহরিয়ার আলম shammo হত্যার ঘটনায় উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। গাঁজা বিক্রিতে বাধা দেওয়াই কাল হয়েছিল shammo র। এই হত্যা মামলায় সাতজনকে অভিযুক্ত করে আদালতে অভিযোগপত্র জমা দিয়েছে ডিবি পুলিশ। প্রসঙ্গত, গত তেরো মে রাত এগারোটার দিকে সোহরাওয়ার্দী উদ্যানে ছুরিকাঘাতে গুরুতর আহত হন ছাত্রদল নেতা শাহরিয়ার আলম shammo. পরে রাত বারোটার দিকে রক্তাক্ত অবস্থায় বন্ধুরা তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। এ ঘটনায় পরদিন চোদ্দ মে সকালে নিহতের বড় ভাই শরীফুল ইসলাম বাদী হয়ে শাহবাগ থানায় দশ থেকে বারো জনকে আসামি করে একটি হত্যা মামলা দায়ের করেন। মামলার তদন্তভার পায় ডিবি পুলিশ। তদন্ত শেষে ডিবি পুলিশের পরিদর্শক আখতার মোর্শেদ বৃহস্পতিবার সন্ধ্যায় ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে অভিযোগপত্র দাখিল করেছেন। তিনি জানিয়েছেন, shammo কে ছুরিকাঘাত করে হত্যার অভিযোগে মোট সাতজনকে অভিযুক্ত করে চার্জশিট দেওয়া হয়েছে। তবে চারজনের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত না হওয়ায় তাদের অব্যাহতির সুপারিশ করা হয়েছে। কিন্তু কেন এই হত্যাকাণ্ড? অভিযোগপত্রে বলা হয়েছে, উদ্যানে গাঁজা বিক্রি করতে নিষেধ করায় shammo কে ছুরিকাঘাত করে হত্যা করা হয়। তদন্তকারী কর্মকর্তা আখতার মোর্শেদ অভিযোগপত্রে উল্লেখ করেন, আসামি মেহেদী হাসান, রিপন, কবুতর রাব্বি, পাপেল, হৃদয়, রবিন ও সোহাগরা সোহরাওয়ার্দী উদ্যানে চিহ্নিত মাদক বিক্রেতা। shammo ও তার বন্ধুরা প্রায়ই তাদের উদ্যানে গাঁজা বিক্রি করতে নিষেধ করতেন, আর এ কারণেই তাদের মধ্যে শত্রুতার সৃষ্টি হয়। তদন্ত কর্মকর্তা সেই রাতের ঘটনার বর্ণনায় আরও উল্লেখ করেন, ঘটনার রাতে shammo একটি মোটরসাইকেলে তার দুই বন্ধুসহ মুক্ত মঞ্চের দিকে আসেন। এ সময় তিনি আসামি কবুতর রাব্বিকে একটি ইলেকট্রিক ট্রেজার গান হাতে দেখতে পেয়ে তাকে থামতে বলেন। রাব্বি তখন মুক্ত মঞ্চে থেকে গোলপুকুরের দিকে দৌড় দেয়। shammo তাকে মোটরসাইকেলে করে ধাওয়া করে ধরে ফেলেন এবং ইলেকট্রিক ট্রেজার গানটি নেওয়ার চেষ্টা করেন। ট্রেজার গানটি না দেওয়ায় shammo রাব্বিকে চড়থাপ্পড় মারেন। ঠিক তখনই রাব্বির চিৎকারে বাকি আসামিরাও ঘটনাস্থলে ছুটে আসে এবং shammo ও তার বন্ধুদের সঙ্গে তর্কাতর্কি ও হাতাহাতিতে জড়িয়ে পড়ে, আর এর এক পর্যায়ে আসামিরা shammo কে হত্যা করে ফেলে। একটি পাবলিক প্লেসে মাদক বিক্রিতে বাধা দেওয়ার মতো একটি সাহসিক পদক্ষেপের এমন মর্মান্তিক পরিণতিতে শোকাহত shammo র পরিবার ও বন্ধুরা। এখন দেখার বিষয়, অভিযুক্তদের বিচারিক প্রক্রিয়া কবে নাগাদ সম্পন্ন হয়। Desk news, A T M.